প্রিয় ছাত্রছাত্রীরা, ক্লাস টেনের জ্ঞানচক্ষু নামক যে গল্পটা ছিল আশাপূর্ণা দেবীর লেখা, সেখান থেকে আমি মোটামুটি 100টা মতো কোশ্চেন তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করেছিলাম। এর আগের ক্লাসে আমরা কি করেছি, 50টা এমসিকিউ করেছি। যারা ক্লাসটা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আজকের ক্লাসে আমরা কি করব, আরো বাকি যে 50টা কোশ্চেন হয় যেগুলো এসএকিউ এবং শূন্যস্থান পূরণের, সেই সমস্ত প্রশ্ন নিয়ে আজকে কিন্তু এটা হাজির হয়েছে। তো ক্লাসটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, অনেক জটিল প্রশ্ন। প্রশ্ন কিন্তু অ্যাকচুয়ালি কোনো জটিল হয় না, কিন্তু কোথা থেকে কিভাবে দিতে পারে সেগুলো আমাদের ধারণার বাইরে চলে যায়। মাঝে মাঝে এমন একটা কোশ্চেন চলে আসে যেগুলোকে হয়তো আমরা বুঝতে পারি না যে এটা কোথা থেকে নেওয়া হয়েছে, কিভাবে নেওয়া হয়েছে। এগুলো তোমরা টেস্ট পেপার ঘাটলে, পুরাতন কোনো বই যদি ঘাটো, তাহলে তোমরা কিন্তু দেখতে পাবে। তো চলো আজকে ক্লাসটা বেশি দেরি না করে শুরু করব। আর আজকে এই সমস্ত ক্লাসগুলোকে নিয়ে কিন্তু আমি হাজির হয়েছি। আমরা দেখে নিই প্রথম প্রশ্নটা। তপনের বাড়িতে এসে বা তপনদের বাড়িতে এসে ছোট মেশো খান। তপনদের বাড়িতে বেড়াতে এসে ছোট মেশো কি খেয়েছিলেন? একটু মনে করার চেষ্টা করো, মাসি কি খেয়েছিল এবং মেশো কি খেয়েছিল, এই জায়গাটা কিন্তু মনে রাখতে হবে। তো মেশো খেয়েছিল শুধু কফি। আর যদি বলা হয় যে মাসি কি খেয়েছিল, তাহলে মাসি খেয়েছিলেন কিন্তু চা আর ডিম ভাজা। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, এই উক্তিটি বক্তাকে। এই যে এই ধরনের কোশ্চেনগুলো, যে আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, এখন হয়তো মনে হচ্ছে যে এটা তো জ্ঞানচক্ষু থেকে নেওয়া হয়েছে, কিন্তু কোশ্চেন যখন মিক্স চলে আসবে তখন কিন্তু সেগুলো বুঝতে পারবে না। তো উক্তিটি বক্তাকে ছোট কাকু। কই তুই নিজের মুখে একবার পড় তো শুনি। এখানে কথাটা কে বলেছিলেন? কথাটা বলেছিলেন তপনের মা তপনকে। তপনের লেখা গল্পটি যখন তপনের হাতে দেওয়া হয়েছিল তখন তিনি বলেছিলেন তপনকে যে তোর লেখা গল্পটা একবার পড় তো আমরা একটু শুনি। বাড়িতে তপনের নতুন নাম কি হয়েছে? বাড়িতে তপনের নতুন নাম হয়েছিল কবি কথাশিল্পী। এই জায়গাটা কিন্তু কোশ্চেনটা কিভাবে দিতে পারে বলতো, ঘুরিয়ে দিতে পারে। কোনো সময় আগে থাকবে সাহিত্যিক কথা, কবি কথাশিল্পী, বা কথাশিল্পী কবি সাহিত্যিক, কিন্তু সঠিক উত্তর কি হয়ে যাবে? কবি সাহিত্যিক কথাশিল্পী। এটাকে কিন্তু ক্রমানুযায়ী সাজাতে হবে। তপনের পুরো নাম কি? তপনের পুরো নাম হলো শ্রী তপন কুমার রায়। আমরা দেখেছি ওই তপনের মেশো যখন পত্রিকা টেনে তাদের বাড়িতে এসেছিল তখন লেখা ছিল যে পত্রিকাতেও লেখা রয়েছে বা সূচিপত্রের নামটা লেখা রয়েছে প্রথম দিন শ্রী তপন কুমার রায়।
জ্ঞানচক্ষু গল্পের উৎস কি? আশাপূর্ণা দেবী রচিত এই জ্ঞানচক্ষু গল্পের উৎস হলো কুমকুম। বাবা তোর পেটে পেটে এত, এখানে তোর বলতে বোঝানো হয়েছে কার? তপনকে। তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? তপনের মেসোমশাই যে পত্রিকার সম্পাদককে চিনতেন তিনি হচ্ছেন কি? সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে চিনতেন। যেন নেশায় পেয়েছে, কাকে কিসের নেশায় পেয়েছে? এখানে আমি তপনকে লিখিয়ে দিয়েছি, তো কি হবে? তপনকে গল্প লেখার নেশায় পেয়েছিল। বুকের রক্ত ছলকে ওঠে তপনের, এর কারণ কি? তো বুকের রক্ত ছলকে ওঠে তপনের, এর কারণ হলো মানে হঠাৎ করে তপনের ছোট মেশো এবং ছোট মাসি যখন তপন দা বাড়িতে সেই গল্পের পত্রিকাটা নিয়ে যখন হাজির হয়েছিল তখন তপনের বুকের রক্ত ছলকে ওঠে। বাড়িতে তপনের নতুন নাম কি হয়েছে? একটু আগে আমরা পড়েছি, কবি, সাহিত্যিক, কথাশিল্পী। নেক্সট প্রশ্ন, তপন চোখের জল মুছেছিল। তপন চোখের জলটা মুছেছিল কিভাবে? ওই যে শার্টের তলা দিয়ে। এই গভীর দুঃখের মধ্যে ড্যাশ করে তপন। এই গভীর দুঃখের মধ্যে তপন কি করেছিল? তপন কিন্তু একটা সংকল্প করেছিল যে এবার থেকে সে কাউকে আর লেখা ছাপতে দেবে না। তপন সংকল্প করেছিল যে, এই যে একটু আগে বললাম তপন একটা সংকল্প করেছিল, সেই সংকল্পটা কি ছিল? তো তপন সংকল্প করেছিল যে সে অন্য কারোর সাহায্য নিয়ে কোনো কাজ করবে না। পরবর্তী প্রশ্ন, তোর যে দেখছি ভারী পায়া ভারী হয়ে গেল, এ কথা কে বলেছিল? এ কথা বলেছিলেন তপনের মা। তা এরকম একটা মেশো থাকলে আমরাও চেষ্টা করে দেখতুম, কথাটা কে বলেছেন? তপনের মেজো কাকু। আচ্ছা, ওখানে একটা প্রশ্নটা ভুল দিয়েছি, ওটা ছোট কাকু হবে না, ওটা মেজো কাকুই হবে। ঠিক? কিন্তু গেলেন তো গেলেনই, এখানে যার কথা বলা হয়েছে, গ্রীষ্মের ছুটিতে তপনের মেশো তপনের লেখা গল্পটি নিয়ে কি করেছিলেন? বাড়ি গিয়েছিলেন এবং বলেছিলেন সেটা ছাপাতে দেবে। তো তারপরে তপন অধৈর্য হয়ে দিন গুনতে শুরু করেছিল। এইখানে সেই কথাটাই বলা হয়েছে, কিন্তু গেলেন তো গেলেন। তো এখানে কার কথা বলা হয়েছে? তপনের ছোট মেশোর কথা বলা হয়েছে। আমি বলছি ওর হবে, এ কথা কে বলেছিলেন? তপনের ছোট মেশো কিন্তু কথাটা বলেছিলেন। ড্যাশ ছলকে ওঠে তপন, কি ছলকে উঠেছিল? বুকের রক্ত ছলকে উঠেছিল তপনের। তপনের হাত আছে, এ কথার অর্থ কি? বহুবার কিন্তু প্রশ্নটা পরীক্ষায় এসেছে যে তপনের হাত আছে কথার অর্থ কি। তো তপনের হাত আছে কথাটির অর্থ হলো তপনের লেখার একটা দক্ষতা রয়েছে বা ভাষার দখল রয়েছে।
বোবার মতো বসে থাকে কে, কেন বোবার মতো বসে থাকে? তপনের মেশো যখন তপনকে মানে অনেকে যখন জোর করছিল তপনকে গল্পটা পড়তে বলার জন্য, তখন তপন গল্পটা কি করছিল, পড়ছিল। পড়তে পড়তে হঠাৎ করে দেখে যে প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা শব্দ, এমনকি পুরো গল্পটাই মেশো নতুন করে পাল্টে দিয়েছে। সেটা দেখার পরে তপন কি হয়, আশ্চর্য হয়ে যায়, অবাক হয়ে যায় এবং সে তখন পড়তে পারে না এবং বোবার মতো বসে থাকে। তাহলে এখানে কে কেন বোবার মতো বসে থাকে? তো তপন নিজের লেখা গল্প ছেপে বেরোনোর পর তপন পড়তে গিয়ে কি দেখেছিল, যে কারেকশনের নাম করে মেশো লেখাটা আগাগোড়াই বদলে দিয়েছেন। তাই স্তম্ভিত তপন তা দেখে বোবার মতো বসে থাকে। তপনের লেখা সম্পর্কে তার বাবার কি বক্তব্য? তপনের বাবা মনে করতেন যে কি তপনের লেখক ছোট মেশো তপনের লেখাটা কারেকশন করে দিয়েছেন বলেই এত সহজে সেটা পত্রিকায় ছাপানো সম্ভব হয়েছে। এই যে চারিদিকে যে মেশোকে নিয়ে এত গুণগান করছিল, তপন হারিয়ে গিয়েছিল, সেই জন্য কিন্তু তপন একটু দুঃখ পেয়েছিল। ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে। কোন কথাটা ছড়িয়ে পড়ে? তপনের গল্প কারেকশনের কথা, মানে মেশো তপনের লেখা গল্পটিকে কারেকশন করে দিয়েছে, সেই কথাটা কিন্তু ক্রমশ সকলের মধ্যে কিন্তু ছড়িয়ে পড়ে। সন্ধ্যাতারায় তপনের গল্প প্রকাশকে কেন্দ্র করে বাড়িতে শোরগোল পড়ে গেলেও পরে জানা যায় যে তার লেখাটি মেশো কারেকশনের করে ছাপানোর ব্যবস্থা করেছেন। এই কথাটাই কিন্তু সর্বত্র ছড়িয়ে পড়েছিল। এর মধ্যে তপন কোথা, এই উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। তপন কোথা মানে কি, ওই যে সন্ধ্যা তারায় যখন লেখাটা ছেপে বেরোলো, তারপর যখন মেশোর হাত থেকে সেটা নিয়ে তপন যখন পড়তে গেল, তখন সে কি দেখলো, মেশো তার লেখা গল্পটাই কারেকশনের নাম করে আগা গোড়াই বদলে দিয়েছে। তো বাড়ির সকলের অনুরোধে তপন যখন গল্পটা পড়তে যায় তখন সে আর নিজেকে খুঁজে পায় না। এই জন্য কথাটা বলা হয়েছে এর মধ্যে তপন কোথায়, মানে তপনের লেখাটা কোথায়। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। এখানে কোন ঘটনাটিকে অলৌকিক ঘটনা বলা হয়েছে? কোন ঘটনাটা? ওই যে তপনের মতো একটা সামান্য ছেলের লেখা সন্ধ্যাতারা নামক পত্রিকায় সে গল্পটি ছেপে বেরোবে এবং সেটা হাজার হাজার ছেলে মেয়ের হাতে ঘুরবে। এই ঘটনাটাকে কি বলা হয়েছে এখানে? অলৌকিক ঘটনা বলা হয়েছে। যে বুকের রক্ত ছলকে ওঠে তপনের। তপনের বুকের রক্ত ছলকে ওঠার কারণ কি ছিল? গল্প ছাপানোর প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন অদৃশ্য থাকার পর হঠাৎই একদিন ছোট মেশো ও মাসি তাদের বাড়িতে আসে সন্ধ্যাতারা পত্রিকাটি হাতে নিয়ে। ঠিক পত্রিকাটি যখন নিয়ে আসে তখন তপন কি হয়েছিল যে সেখানে তার গল্পটাও নিশ্চয়ই ছাপানো রয়েছে বা লেখা রয়েছে। তখনই তপনের বুকের রক্তটা কি করেছিল, ছলকে উঠেছিল, মানে একটা শিহরণ জেগে উঠেছিল মনের ভিতরে।
পরবর্তী প্রশ্ন, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, উক্তিটি কার? কোনটা মেশোর উপযুক্ত কাজ হবে? উক্তিটা তপনের ছোট। তার মতে তপনের লেখা গল্পটা ছোট মেশো যদি একটু কারেকশন করে ছাপানোর ব্যবস্থা করে দেন, তবে সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক সেটা না করতে পারবেন না, আর সেটাই হবে একটা মেশোর বা একটা লেখক মেশোর জন্য উপযুক্ত কাজ। নেক্সট, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। কে কেন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়? ছোট মেশো তপনের লেখাটাকে ছাপানোর কথা বললে তপন প্রথমে ভেবেছিল যে মেশো হয়তো তার সঙ্গে ঠাট্টা করছে, কিন্তু তার পরবর্তীকালে মেশোর মুখে যখন দেখে যেটা করুণার ছাপ, তখন তপন আহ্লাদে খেয়ে যায় কাঁদো কাঁদো হয়ে যায়, মানে একটা আনন্দ যে না, আমি সে সত্যি করেই আমার লেখাটা ছাপিয়ে দেবো, এই জন্য সে কিন্তু আনন্দে একটু কাঁদো কাঁদো হয়ে গেছিল। রত্নের মূল্য জহুরির কাছে, এই কথাটির অর্থ কি? এটা বেসিক্যালি 3 নম্বরের একটা কোশ্চেন, 1 নম্বরের জন্য আসতেও পারে, সেই জন্য কোশ্চেনটা কিন্তু আমি রেখেছি। তো রত্নের মূল্য জহুরির কাছে মানে কি? একটা রত্ন সেটা খাঁটি না নকল, সেটা যেমন একটা জহুরি চিনতে পারে, ঠিক তেমনই একটা লেখা কতটা সঠিক কতটা বেঠিক সেটা কিন্তু আর লেখকই বুঝতে পারে। ঠিক? তো কি বলছে, কেবলমাত্র গুণী ব্যক্তি অপরের গুণের কদর করতে পারে। তাই তপনের লেখা গল্পের প্রকৃত সমাজদার যদি কেউ থাকেন তবে তিনি তার লেখক মেশোমশাই, মানে তিনি একমাত্র বুঝতে পারবেন যে হ্যাঁ এটা ঠিক না ভালো না কিরকম হয়েছে। এ বিষয়ে সন্দেহ ছিল তপন। কোন বিষয়ে সন্দেহ ছিল তপনের? তপনের সন্দেহ ছিল যে লেখকরা হয়তো অন্য কোনো গ্রহের জীব, তারা আমাদের মতো খায় না, তারা আমাদের মতো ঘুমোয় না, তারা আমাদের মতো স্নান করে না, গল্প করে না, তারা হয়তো অন্য কোনো একটা গ্রহের জীব। এই বিষয়টা নিয়ে কিন্তু তপনের ভিতরে একটা সন্দেহ ছিল। নেক্সট, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? ওই যে লেখক হচ্ছে একটা ভিন্ন গ্রহের জীব, এটা ছিল তপনের কিন্তু অ্যাকচুয়াল ছোট থেকে একটা ধারণা। কিন্তু তপন যখন শুনলো যে তার মাসি যার সঙ্গে বিয়ে হচ্ছে তিনি নাকি একজন লেখক এবং সত্যিকারের লেখক, সেই কথাটা শুনে কিন্তু তপনের চোখ মার্বেল হয়ে গেছে।
আচ্ছা বলো তো, তপনের ছোট মাসি তপনের চেয়ে কত বছরে বড়? 8 বছরে বড়। আর তপনের মা তপনকে তাদের বাড়িতে নিয়ে আসার সময়, মানে বিয়ে বাড়িতে নিয়ে আসার সময় কোন খাতাটা সঙ্গে করে নিয়ে এসেছিল? হোম টাস্কের খাতাটা কিন্তু নিয়ে এসেছিল। তপন কৃতার্থ হয়ে দিন গোনে বসে বসে। তপন বসে বসে দিন গোনে কেন? পত্রিকায় গল্প ছাপা হওয়ার আশা তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। এর মধ্যে তপন কোথা কেন এমন বলা হয়েছে? এটা বলা হয়েছে আগে, ওই যে তপনের গল্পটা মেশো ছাপিয়ে দেওয়ার কথা বলেছিল একটু কারেকশন করে, কিন্তু সে যখন পুরোটাই কারেকশন করে দিয়েছিল তখন তপন নিজেকে খুঁজে পায়নি ওর ভিতরে, সেই জন্য কথাটা বলেছে এর মধ্যে তপন কথা। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, এখানে শোরগোলের কারণ কি? তপনের লেখা গল্পটি পত্রিকায় ছাপা হয়েছে, এই শুনে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। তিনি নাকি বই লেখেন, এখানে কার কথা বলা হয়েছে? এই যে তিনি নাকি বই লেখেন, কার কথা বলা হয়েছে এখানে? মিশোর কথা বলা হয়েছে। ওই যে ছোট মাসির যার সঙ্গে বিয়ে হচ্ছে তিনি নাকি একজন লেখক এবং তার নাকি বই ছাপাও হয়, তিনি নাকি বইও লেখেন। এখানেই কথাটা বলা আছে যে মিশোর কথা এখানে বলা আছে। তো মোটামুটি এই ছিল আজকে একটা ছোট্ট একটা ক্লাস। আজকে হয়তো তোমাদের জন্য প্রায় 50টা মতো কোশ্চেন নিয়ে এসেছি। তো আগের দিনকার 50টা, আজকের দিনের 50টা, টোটালে প্রায় 100টা মতো কোশ্চেন কিন্তু তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। ক্লাসটা তোমরা একটু দেখো, দেখো তোমাদের অবশ্যই কাজে দেবে এবং অবশ্যই ভালো লাগবে। আর নতুন যারা আছো আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ক্লিয়ার? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। আর যারা তোমাদের বন্ধু, যারা হয়তো তোমাদের সঙ্গে হয়তো প্রিপারেশন নিচ্ছে, ক্লাসগুলো করছে, তাদের কাছে এই ভিডিওটা একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানে, আগামী দিনে আমরা ক্লাসটা নিয়ে আসবো অসুখ একজন থেকে। ওকে, তো আজকের মতো এটুকুই, টাটা।